এই যে তাবিজ।
আর ভিডিও কায় একটা কোশ্চেন ওইটা দাও ভালো।
এইটা এগুলা কি, এগুলা কি? এগুলা শ্মশানের মাটি টাটি, তিন মসজিদের মাটি, আর কি কিবার মাটি।
শ্মশানের বলে মাটি।
এই ফালান নাই, ইয়া করো, এই ইয়া করো,
কবিরাজ কই?
ও কবিরাজ থাকিলে তাকে।
ফ্যানটা বন্ধ করো তো, জামাই ফ্যান বন্ধ করো, এই ফ্যানটা।
এইখানে,
ও, ওই জায়গায় রাখি দিয়েছিল, ওই ভাঙায়।
হ্যাঁ এই জায়গায়
তারপর টের পাইছে কিভাবে?
সব বাইরে হয়ে যাওয়ার পর আমরা ঢুকি চেক করে বাইর করছি।
হুম হুম মানে তোমরা কিভাবে টের পাইলে?
বাথরুম বাথরুম ঢুকিয়ে বাইর হয়ে যাওয়ার পর আমরা চেক দিছি, সন্দেহ হয়েছে আমরা চেক দিছি, চেক দিয়ে বাইর করছি।
হ্যাঁ,
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা নতুন গরুহাটি লকডাউন বাজারে সোমবার বিকেল চারটার দিকে চায়ের দোকানে জাদুটোনা করার অভিযোগে দুইজনকে আটক করেন স্থানীয়রা। স্থানীয় সূত্রে জানা যায়, ডিমলা উপজেলার চাপানি এলাকা থেকে আসা এক কবিরাজ ও তার সহকারী সহ বড়খাতার নতুন গরুহাটি লকডাউন বাজারে আসেন। তারা স্থানীয় এক চায়ের দোকানের বাথরুমে ঢুকে একটি পলিথিনের প্যাকেটে মাটি ও আরবি হরফে লেখা কিছু অক্ষর সম্বলিত কাগজ ইটের গর্তে রেখে বাইরে চলে যান। দোকান মালিক তাদের আচরণে সন্দেহ হলে বাথরুমে গিয়ে পলিথিনের প্যাকেটটি দেখতে পান এবং তখনই দুজনকে আটক করেন। খবর ছড়িয়ে পড়লে মুহূর্তে এলাকাবাসী সেখানে জড়ো হন। পরে স্থানীয় সচেতন ব্যক্তিরা ঘটনাস্থলে এসে কবিরাজ ও তার সহকারীকে জিজ্ঞাসাবাদ করেন। কিছুক্ষণ আলোচনা শেষে পরিস্থিতি শান্ত হলে স্থানীয়রা বিষয়টি মীমাংসা করে তাদের ছেড়ে দেন। পাবলিক বাংলা, লালমনিরহাট।
দোকান দেওয়ার হচ্ছে এক মাস দশ দিন। আর এখানে হচ্ছে যে দুটা লোক আসছিল, এসে চা খাওয়ার চা খাইছে, চা খাওয়ার পরে ওয়াশরুমে গেছিলো। ওয়াশরুমে গিয়ে কে জানি একটা রাখছে, কারণ বাইরের লোক আসলে আমি ওয়াশরুমটা চেক দেই, দেখি ওখানে কিছু আছে কি না। তো ওই লোকগুলো চা খেয়ে বের হয়ে যাওয়ার পরে আমি ওখানে গিয়ে চেক করছি, এটা কিছু জিনিস একটা পাইছি, ওটা সবাইকে দেখাইছি। ওনার বাড়ি হচ্ছে যে এখানে শিমুলতলা, একজনের বাড়ি হচ্ছে শিমুলতলা, আরেকজনের বাড়ি হচ্ছে ইয়া জাপানি, চাপানি
চাপানি, মানে মেন কবিরাজের বাড়ি চাপানি।
চাপানি। ওই কবিরাজে ওকে বলতে, ওই ওকে দেখা দিচ্ছে যে এ রাখছে, আবার এ বলতেছে আমি রাখি নাই, কবিরাজে রাখছে, ওই দুজনের একজনই রাখছে।